হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, Salpo Basonar Galpo নতুন একটি গল্পে সবাইকে welcome. দিনটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি, আমার জন্মদিন। হাজব্যান্ড সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়েছিল এবং নিজের হাতে রান্না করেছিল বেশ কিছু। সঙ্গে শাশুড়ি মাও নিজের হাতে রান্না করেছিল পায়েস, লুচি, সমস্ত কিছু। বেশ জমিয়ে দুপুর থেকে খাওয়া দাওয়া চলছে। তবে ছোট্ট করে আয়োজন করেছে আমার হাজব্যান্ড। তার ইচ্ছে আমি যেন একটা বড় কেক কাটি। আমি তাকে বহুবার বলেছিলাম প্লিজ কেকটা এনো না, আমাদের ঘরে খাবার কেউ নাই। সঙ্গে ও আমার পাশের ফ্ল্যাটে সৌমিকেও বলে দিয়েছিল প্লিজ তুমি আসবে। এই সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে ওই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল। যাই হোক, জন্মদিন নিয়ে এখন তেমনভাবে কোনো মানে আনন্দ বা কোনো ইচ্ছা এই সমস্ত কিছু হয় না। আগে বেশ জন্মদিন নিয়ে একটা ও মানে উদ্দীপনা কাজ করতো, আনন্দ কাজ করতো যে এটা করবো সেটা করবো, এটা কিনবো ওটা কিনবো। তবে হয়তো বয়স বাড়ার জন্য সমস্ত কিছু একটু অন্যরকম হয়ে যাচ্ছে, আর তেমনভাবে কোনো আনন্দ মানে উপভোগ হয় না। তবে আগের বছরে মা বাবা ছিল, সেটা আলাদা রকম একটা অনুভূতি ছিল। তো সেই কারণে সেই জন্মদিনটা বেশ বড় করে হয়েছিল এবং আমার ফ্যামিলির অনেকে ছিল যারা আস্তে আস্তে তাদেরকে আমি হারিয়ে ফেলেছি। সেই সব কিছু মিলিয়ে সেইভাবে আর জন্মদিন আমার কাছে মানে তেমন ভালো লাগে না। তবে হাজব্যান্ডের খুশিতে আমার খুশি, সেই কারণে সে অ্যারেঞ্জমেন্ট করেছিল আর সেটাতে আমিও পার্টিসিপেট করেছি, ভালোই লেগেছে। তবে ওভারঅল ওই যে মনে হয় এখন আমার বয়স হয়ে যাচ্ছে, সেই কারণে এই সমস্ত কিছু যেন কেমন ফিকে লাগে। যাই হোক, শাশুড়ি শাশুড়ি মা বানিয়েছিল পায়েস, সেটাই খাইয়ে দিচ্ছিল। আর এখানে আমার পাশে ফ্ল্যাটে দুজন বন্ধু আছে আমার, তারা এসেছিলো। সবাই মিলে এই সন্ধেবেলাটা আর কি টুকটাক খাওয়া দাওয়া হাসি মজা করে কাটিয়েছি, বেশ ভালোই কেটেছে। তবে সেখানে একটু মানে অপূর্ণতা ফিল করছিলাম, সেটা হচ্ছে বাবা মা। ইন্ডিয়ার ভেতরেই আছি, তবে বাবা মা থাকলে হয়তো একটু ভালো ভালো লাগতো। কারণ বাবা মা থাক না থাকলে জন্মদিনগুলো কেমন যেন ফিকে ফিকে লাগে। যাই হোক, সব কিছু মানিয়ে নিয়েই জীবন। সব বছর সব প্রত্যেকটা বছর তার বাবা মা থাকবে না। কোনো কোনো বছর বাবা মাকে পেয়েছি, কোনো বছর বাবা মাকে পাইনি। ঠিক আছে, সব কিছু মানিয়ে নিয়েছি এইভাবেই। যাই হোক, আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আমার জন্মদিনটা এভাবেই কেটেছিল। আশা করি ভিডিওগুলো আপনাদের খুব খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থাকবেন। আর এইভাবে কাটার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। রান্নাই হয়েছিল লুচি, ঘুগনি, পায়েস, এই সমস্ত কিছু। আর সেই দিনটা ছিল বেশ আরামের একটা দিন। আমাকে রান্না বান্না কিচ্ছু করতে হয়নি সেইভাবে, মানে খুব শুধু আমি হেল্প করে দিয়েছি, টুকটাক রান্না করেছিল বেশিরভাগটাই আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা। আর এখন শাশুড়ি মা লুচি বেলছেন আর হাজব্যান্ড লুচি ভাজছে। আর আমি বললাম তো আমাকে সেইভাবে আজকের দিনটা কাজ টাজ কিছু করতে হয়নি তেমন অতটা, তাই আমি একটু রেস্টেই ছিলাম। সব মিলিয়ে আমার জন্মদিন বেশ ভালোই কেটেছিল।
আশা করি ব্লগগুলো আপনাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন সদস্য হয়ে থাকে প্লিজ লাইক করে দেবেন, ফলো করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের খুব খুব ভালো লেগেছে। নতুন ভিডিওতে আবার শিগগিরই দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য আজ আসি, খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। Bye bye.